সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্যাকেজ নিয়ে। দর্শক, গতকালকের প্যাকেজ বিক্রি হয়ে গেছে, তো আজকে নতুন একটা প্যাকেজ আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকের প্যাকেজটাতে থাকছে, অনেকে ফোন করে বলেন যে ভাই জ্বালা বাচ্চা সহ দুধের গাভী দেন, রানিং দুধ আমরা চাই, যে এলাকায় দুধের দাম বেশি তারা দুধের গাভী কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে ফোন দিয়েছেন, আমি আসলে দুধের গাভী ম্যানেজ করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। দর্শক, আজকে থাকছে দুই দাঁত বয়সের জালি বাচ্চা সহ আকর্ষণীয় একটা বিশ লিটার দুধের গাভী। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আপনাদের মাঝে আজকে যে প্যাকেজটা দেবো, একটা একটা গাভী প্যাকেজের, গাভী এবং বাছুরের প্যাকেজ, রানিং দুধ বিশ লিটার। দর্শক, ষাঁড় বাছুর, বাচ্চারা বয়স পনেরো দিন, পনেরো দিন বাচ্চার বয়স, ষাঁড় বাছুর। বাচ্চাটা খুব গেটআপের বাচ্চা, গ্রোথ ভালো, এটা এসিআই বীজের একটা বাচ্চা। তো দর্শক, এই গরুটা দেখেন মাথাটা কত ছোট, দুই দাঁত, অনলি দুই দাঁত বয়সের। দাঁতটা ভালো করে দেখান দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা দুই দাঁত, অনলি দুই দাঁত। ভালো করে দাঁতটা দেখান, দুই দাঁত, দুই দাঁত বয়সের গাভী। মাথাটা দেখেন অনেক ছোট, সিঙ্গেলা সামনে হালা, অরিজিনাল একটা দুধের গাভী। দেখেন গজ বা ঘাড় নেই, চামড়া দেখেন অনেক পাতলা, মসৃণ, এবং গাভীটা খুব ঠান্ডা এবং ভদ্র স্বভাবের একটা বকনা, বকনা গাভী। প্রথম বাচ্চা প্রসব করেছে, পনেরো দিন বাচ্চা দেওয়ার বয়স। তো আমি দাঁড়িয়ে আছি দর্শকের হাইটটা দেখেন, অনেকে হাইটটা নিয়ে কথা বলেন, তো দেখেন আমি পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বায়। তো এই গরুটা খুবই ভালো মানের একটা বকনা গাভী এবং ভদ্র স্বভাবের। দেখেন এর দুধের ভেনগিলা স্পষ্ট এবং এর বাঁটগিলা কত সুন্দর। দেখেন চারটা বাড়ি আমি টানে দেখাই, বাঁটগিলা দেখেন অনেক সুন্দর। দর্শক দেখেন দুধের স্পিডও মোটামুটি ভালো। চারটা বান আমি টানে দেখাচ্ছি, সবগুলা বাড়ি আমি টানে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাড়ি টানে দেখালাম। দেখেন আমি নাড়তেছি, কোনো কথা বলতেছে না। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা সুস্থ সবল এবং ভালো ধরনের দুধের গাভী নিতে চান প্রথম বিয়ানে, দেখেন একটা বকনা গাভী প্রথমবার বাচ্চা প্রসব করেছে, খুব ভদ্র স্বভাবের। দেখেন আমি ওলানটা নাড়তেছি, আর পিছনে আসেন, মাজাটা অনেক ভারী, লেজটা দেখেন অনেক সরু এবং চিকন। তো কেবল পনেরো দিন গাভী বাচ্চা যে এখনও মল ভাঙতেছে, দেখে দেখতে পাচ্ছেন আপনারা এর চামড়াটা, দুধের ওলানের চামড়াটা দেখেন কত লুজ দর্শক, এটা আরও পিছনে চলে আসবে। দেখান তো ওলানটা, দেখেন দুধের ওলানটা, দেখান দেখান কাছ থেকে দেখান দর্শক, দেখতে পাচ্ছেন দুধের ওলানটা। আয় দা, তো এটা একটা বকনা গাভী, চামড়া ওলান। গরুটা দোয়ার পর কিন্তু কোনো প্রকার ওলান দেখা যায় না দর্শক। দূর থেকে আবার দেখান গাভীটা।
দর্শক আমি আবারও বলি, গরুটার বয়স হচ্ছে দুই দাঁত, বয়স দেখালাম। দুধ আছে বিশ লিটার, সকালবেলা তেরো লিটার, বিকালবেলা সাত লিটার। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা এসে সকাল বিকাল থেকে দেখে গরু ছেঁকে গরুটা কিনতে পারবেন। দর্শক আসলে খুব ভালো বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা ঠান্ডা স্বভাবের গাভী, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা আবার দেখায়, বাচ্চারাই দাঁড়া, বাচ্চাটা অনেক ভালো, পনেরো দিন বাচ্চার বয়স, এসিআই বীজের একটা হান্ড্রেড বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়স। তো অনেক ঠান্ডা স্বভাবের গাভী। ওলানটা আমি আবার নাড়াচ্ছি, দেখেন, হুম খুব ভদ্র স্বভাবের। দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুটার আমি যে তল দিয়েও যে যাই দেখেন, কোনো পাও দেওয়া দিয়ে কিচ্ছু করতেছে না, দেখেন কত ভদ্র স্বভাবের। দেখেন দর্শক, দেখেন এটা মা আছে সেটাও দহন করতে পারবে, মহিলা মানুষেরাও পারবে। আমি দেখাচ্ছি যে গরুটা কত ভদ্র, এই জন্য। তো এই গরুটার দুধ রয়েছে সকালবেলা তেরো কেজি, বিকালবেলা সাত কেজি, বিশ কেজি দুধের গ্যারান্টি, দুই দাঁত বয়স। আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে শুনে ছেঁকে গরুটা নিতে পারবেন। দর্শক এই গরুটার দাম চাইলে দাম চাবো তিন লাখ টাকা, কিন্তু আমাদের বিক্রি রেট দুই লাখ ষাট হাজার টাকা বাড়া রেট। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা নিতে পারবেন। তবে দর্শক গাড়ি ভাড়া আমি দিতে পারবো না, গাড়ি ভাড়া আপনার। দুই লাখ ষাট হাজার টাকার দাম বাড়া রেট, বাংলাদেশের যে কোনো জেলার লোক আপনার নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনার। তো এই গরুটা প্যাকেজটা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে সরাসরি কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। দর্শক এই গরুটার দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, গরু জাতের গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, দুধের গ্যারান্টি, এবং বাঁট ভালো, তলা ভাষা ভালো, এবং চামড়া উলান। তো দোয়ার পর কিন্তু কোনো দুধ উলানে থাকে না এবং উলানটা উপরে শুকে যায়। সবচেয়ে এটা ভালো কোয়ালিটির গাভী, এটা মা বোনেরাও দহন করতে পারবে, গরুটা খুব ভালো। তো এই গরুটা নেওয়ার জন্য আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ভালো গরু কিন্তু থাকে না। তো জানি না কার ভাগ্যে আছে, এই গরুটা নেওয়ার জন্য ফোন দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।